খুলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। মাইক ঠিক করে দেন। মুহাম্মাদ ওয়া আলা আলি। সাউন্ড বাড়ায়া একটু দিয়ে দেন। সবাই জবান খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। চিন্তা করে দেখো রে মন, রাত্রে গভীর নিশীতে মরণ কালে কে যাবে তোর আপন হয়ে কবরে। আল্লাহুম্মা মাশাআল্লাহ। মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। আইসো ববে যাইতে হবে অন্ধকার কবরে, হিসাব নিকাশ দিতে হবে রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা। গোনার বোঝা মাথায় লইয়া গোনার কান্দি আমরা যারে যার লা ইলাহা ইল্লাল্লাহ। এই জীবনের গুনাহ খাতা এই জীবন মাফ করে দাও তুমি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু সময় ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক আল্লাহ আল্লাহ। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গুনাহ হবে মাফ। আল্লাহ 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 আল্লাহ।
ডাইকা যিনি হইলেন ওলি, শাহ জালাল নাম যার শুনে, যায় না মাজবে চাইয়ার জেহেনে, সুরমা নদী হলেন বাউয়ার। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা যিনি হইলেন ওলি, আমানত সানাম যার শুনে, রোমাল দিয়া নৌকার বাহানায়, রোমাল দিয়া নৌকা বাহানায়, সয়না গই আমরা আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমের মালা পরে দয়াল নবীর মালা পরে হলাম আমরা দেওয়ানা। ও গো নবী নাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আওয়ালে আখিরে নবী জাহেরে বাতেনে নবী গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। সব নবীদের সেরা নবী, সব নবীদের সেরা নবী, নাহি দে তোমার তুলনা। ও গো নবী নাও গো মদিনা। আল্লাহ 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 আল্লাহ। কঠিন হাসর দিনে নফসি নফসি করবে সবে গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। সেদিন নবে সাজদায় পরে, সেদিন নবে সাজদায় পরে কেঁদে হবেন দেওয়ানা। ও গো নবী নাও গো মদিনা। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে বঙ্গরহাটি যুব সমাজের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক আজিম উসান ইমানি নুরানি সুন্নি মহাসম্মেলন, স্থান বঙ্গরহাটি শাহিদগাহ ময়দান, হবিগঞ্জ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আলহাজ মুফতি নুরুল ইসলাম সাহেব বঙ্গরহাটি, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, যার সাথে কিছুদিন আগে শায়েস্তাগঞ্জ প্রোগ্রাম হয়েছে, ওই মাহফিলও আমি বিশেষ অতিথি ছিলাম। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল হাদিস হজরতুল আল্লামা হাফেজ নাসারউদ্দিন নাসারি সাহেব ফেনী, আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা, উদীয়মান তরুণ তেজস্বী বক্তা হজরত মাওলানা হাফেজ জুবাইর আহমদ বকুল সাহেব, খতিব গদাইনগর জামে মসজিদ। বিশেষ বক্তা আমার অত্যন্ত স্নেহভাজন, যিনি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে থাকেন, তরুণ তেজস্বী বক্তা হজরত মাওলানা হাফেজ কাউসার আহমদ আল হুসৈনী সাহেব। বিশেষ বক্তা আশিক রাসুল হজরত মাওলানা হাফেজ মাহাদি হাসান সাহেব, খতিব বঙ্গরহাটি শাহী ঈদগাহ জামে মসজিদ। আমন্ত্রিত উলামা ইকরামের মধ্যে অনেকে রয়েছেন, মাহফিল পরিচালনা রয়েছেন হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব বঙ্গরহাটি, দাওয়াতক্রমে রয়েছেন বঙ্গরহাটি যুব সমাজবৃন্দ সহ সার্বিক সহযোগিতায় গ্রাম ও এলাকাবাসী সহ দিগার ওলামায়ে কেরাম, মুরব্বী নিজাম, আমার যুবখান স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন আমার পর্দানিশী মা বোনেরা। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাচ্ছি। হু আল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, সমস্ত কিছুর মালিক, সে মহান রাব্বুল আলামিনের দরবারে সকলে জবান খুলে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলে আল্লাহু আকবার। আরো আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আবারও বলি আল্লাহু আকবার। আরো শুকরিয়া জানাই, আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, লাউলা কালামা খলাকতুল আফলাক, যেই নবী না হলে আরশ হতো না, আসমান হতো না, জমিন হতো না, নবীগণের নবুয়তি হতো না। সে হায়াতুন নবী, দয়াল নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক কবুল করেছেন। আবারও সকলে জবান খুলি উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। সবাই তিনবার বলি ইয়া রাসূলুল্লাহ, আবারও বলি ইয়া রাসূলুল্লাহ, আবারও বলি ইয়া রাসূলুল্লাহ। সকলে বলি মারহাবা, আরো জোরে বলি মাশাআল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আওয়াজে বোঝা গেছে ভালো নেই, আপনাদের মনটা মনে হয় একটু খারাপ। একটু জোরে মুচকি হাসি দিয়ে বলেন, সবাই ভালো আছেন? আল্লাহ সবাইকে ভালো রেখেছেন? সকলে বলি আলহামদুলিল্লাহ। তা আমি কিছুক্ষণ সময় আপনাদের কিনে বয়ান দেব, আপনারা শুনতে চান কি চান না? একটু জোরে বলেন, চান কি চান না? কে কে চান না একটু হাত তোলেন দেখি। কেউ চান্নার পক্ষ আছেন না? বাপ সাহেব বেশি ভালো না। কে কে চান একটু হাত তুলে আল্লাহকে দেখেন, হাতটা নাড়া দেন, ফেরেশতারা পুরো তুলুক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দয়াল নবী যেখানে, মায়ার নবী যেখানে, হায়াতুন নবী যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, সেখানে আসেননি? গান বাজনা যেখানে আমরা সেখানে নাই, ঠিক কিনা বলেন? নবীর বেহেশতের বাগান যেখানে আমরা আছি, আজকে তো এখানে বেহেশতের বাগান হচ্ছে, ঠিক কিনা বলেন? গতকালকে এটা মাহফিল ছিল না, আগামীকালকেও মাহফিল থাকবে না। আজকে এটা নবীর বেহেশতের বাগান হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমি আসলে অনেক অসুস্থ। এই ফেব্রুয়ারির 2 তারিখে চাঁদপুর প্রোগ্রাম করে, 3 তারিখ সুনামগঞ্জ প্রোগ্রাম করে, 4 তারিখ সিরাজগঞ্জ প্রোগ্রাম করে, 5 তারিখ হবিগঞ্জ, 6 তারিখ নবীগঞ্জ, 7 তারিখ বিভারিয়া প্রোগ্রাম করে আজকে আপনাদের এখানে প্রোগ্রামে আসলাম। আল্লাহ তো এখনো আমাকে ভালো রেখেছে, ঠিক কিনা বলেন? তো আমি কিছুক্ষণ সময় কোরআন হাদিস থেকে আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে, তার উপর ভিত্তি করে দু একটি কথা আমি বলবো ইনশাল্লাহ। তা আপনারা সবাই থাকবেন তো ইনশাল্লাহ?
একটু জোরে বলেন, সবাই থাকবেন তো? যারা বাড়িতে আছেন, রাস্তাঘাটে আছেন, দোকানপাটে আছেন, আমি অনুরোধ করব নবী প্রেমিক ভাইয়ারা, অলি প্রেমিক ভাইয়ারা, আজকের মাহফিল সাধারণ মাহফিল নয়। আজকের মাহফিলটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আপনি আমার জন্য আল্লাহর জান্নাতের ফয়সালা হয়ে যাইতে পারে। ঠিক কিনা বলেন? আজকের মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে। এক বক্তা রাত্রে 12টার পরে ওয়াজ করতেছে, তো 12টার পরে দেখবেন বক্তার চোখও ঘুম, শ্রোতার চোখও ঘুম, ঠিক কিনা বলেন? তো বক্তার অভ্যাস চোখ বন্ধ করে ওয়াজ করা। তো উনি যে ওয়াজ করতেছে মানুষ আছে কিনা খবর নেই। একটু পরে চোখ খুলে দেখে সবাই চলে গেছে, একজন মাত্র বসে আছে। কয়জন? আর জোরে বলেন কয়জন? তো হুজুর বলতেছে, বাবারে সবাই তো আমার ওয়াজ শুনে চলে গেল, তুমি কেন বসে আছো? আসো, তোমার জন্য একটু দোয়া করে দেই, আল্লাহ যেন তোমাকে ওলি আল্লাহ বানায়া দেয়। হুজুর দোয়া পরে কইরেন, আমি বসে আছি আমার মাইকের জন্য। আল্লাহু আকবার বলেন। আপনি কোন সময় মাইক ছাড়বেন, আমি কোন সময় চলে যাব। তা আপনারা তো নবীর মহব্বতে বসে আছেন, ঠিক কিনা বলেন? আপনারা নবীর ভালোবাসায় বসে আছেন, ঠিক কিনা বলেন? নবীর প্রেম সাগরে পড়ে বসে আছেন। আমার ভাইয়েরা, আমি আলোচনায় যাব। এর আগে তো আপনাদের বাপসাপ কিছু বোঝা দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? তা আমরা নবীর মহব্বত চাই কি চাই না? নবীর ভালোবাসা চাই কি চাই না? নবীর প্রেম সাগরে আমরা সাঁতার দিতে চাই কি চাই না? যত বাধা আসে, যত বিপত্তি আসে, সকল বাধা অতিক্রম করব, তারপরও নবীর প্রেম ছাড়ব। হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? শুধু হবিগঞ্জের জমিনে নয়, চাঁদপুরের জমিনে, নারায়ণগঞ্জের জমিনে, গাজীপুরের জমিনে, সুনামগঞ্জের জমিনে, বিভারিয়ার জমিনে আমি গুনাহগার একটি কথাই বলি, নবী হচ্ছে আমাদের ঈমান। আমরা নবীকে ভালোবাসি, নবীর প্রেম সাগরে সাঁতার দিয়েছি। নবীর জন্য যদি আল্লাহর জমিনে আমাদেরকে জীবন দিতে হয়, আমার নবীর জন্য প্রয়োজন হলে আল্লাহর জমিনে আমরা জীবন দিয়ে দিব। হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এখন ঘুমটা সারছে তো ইনশাল্লাহ? একটু আরো জোরে কোন, ঘুমটা সারছে? আমি সরাসরি আলোচনায় চলে যাব। অপারেটর সাহেব এদিকে আসেন, এটা মধ্যে দেন, দুইটা দুই সাইডে দেন, এটা মধ্যে দেন। মাইক ঠিক আছে মাশাল্লাহ, এটা মধ্যে দেন, সুন্দর হবে। সব কিছুর সিস্টেম আছে, আমরাও কিন্তু অপারেটর হয়ে গেছি ওয়াজ করতে করতে, ঠিক আছে নি?
ঠিক আছে, বলেন আল্লাহু আকবার। জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ আমার নবী প্রেমিক ভাইয়েরা, অলি প্রেমিক ভাইয়েরা, আল্লাহ প্রেমিক ভাইয়েরা, আমার ভঙ্গুরহাটির ভাইয়েরা, হবিগঞ্জের ভাইয়েরা, আমার সাথে জবান খুলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, তোমাদেরকে যে উপাদান দ্বারা আমি আল্লাহ সৃষ্টি করেছি সেই উপাদানের মধ্যে তোমাদেরকে রাখা হবে, সেই উপাদান থেকে তোমাদেরকে বাহির করা হবে। এখন বোঝা গেছে এই দুনিয়াতে আমরা থাকবো না, এই দুনিয়ার পরে আরেকটা জগৎ আছে, যে জগতের নাম হচ্ছে কবর। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? যেই কবরে আওলাদ যায় না, যেই কবরে আত্মীয় স্বজন যায় না, যেই কবরে কেউ কারো সাথী হয় না, কেউ কারো আপন হয় না। আপনি আমি যখন মরে যাব, মরে যাওয়ার পরে আমি আপনাকে গোসল দিয়া, কাফন পড়ায়া, জানাজার নামাজ পড়ায়া আপনি আমাকে যখন কবরে রাখবে, সেদিন দেখবেন আপনার আপন বলতে কেউ নাই, আপন বলতে কেউ নাই, আপন বলতে কেউ নাই। সেদিন আপনি চিৎকার করবেন, আপনি সব ছেড়ে যেদিন কবরের মধ্যে চলে যাবে, যেদিন আপনাকে কবরের মধ্যে দিয়ে সকলে চলে আসবে, সেদিন আপনি চিৎকার করবেন, আপনার চিৎকার কেউ শুনবে না। সেদিন আপনি বলবেন, আগে যদি জানতাম শুধু কাফন নিয়ে কবরে যাইতে হবে, দুনিয়ার সব ছেড়ে রে আল্লাহর ইবাদতে আমরা মশগুল হয়ে যাই। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেদিন আপনি চিৎকার করবেন, সেদিন আপনার চিৎকার কেউ শুনবে না, আপনি কাঁদবেন, আমাকে ছেড়ে তোমরা যাইও না, আমাকে একা ফেলে তোমরা যাইও না, আমি কবরের মধ্যে একা থাকতে পারবো না। সেদিন কিন্তু আপনাকে রেখে সকলে চলে আসবে, সেদিন চিৎকার করলে কোনো লাভ হবে না। একদিন মাটির ভিতরে হবে গোর মন আমার, কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা বলেন? একদিন মাটির ভিতরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। সেদিন আপনি দেখবেন আপনার আপন নাই, আপনার আপন বলতে কেউ নাই, আপন বলতে কেউ নাই। সেদিন দেখবেন আল্লাহর নবী, দয়াল নবী আপনি আমার কবরের মধ্যে হাজির হয়ে গেছে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ছাড়া কেউ আপন নাই, ঠিক কিনা বলেন? আপনি আমি যখন কবরে যাব, কবরে যাওয়ার পরে রাসূলের আদর্শে আদর্শিত হয়ে, রাসূলের প্রেম সাগরে সাঁতার দিয়ে, রাসূলের ভালোবাসা নিয়ে যখন কবরে যাবেন, কবরে যাওয়া মাত্র আল্লাহর নবী কবরের মধ্যে হাজির হয়ে যাবে। এই বিশ্বাস আপনাদের আছে কিনা? একটু জোরে বলেন, আছে কিনা? রসুল ছাড়া কেউ কবরে আপন হবে না। সেই রাসূলের আদর্শে আদর্শিত হয়ে আমরা কবরে যাইতে চাই কি চাই না? একটু জোরে বলেন, চাই কি চাই না? আমরা তো মনে করেছি দুনিয়ার মোহনায় পড়ে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, ঠিক কিনা বলেন? দুনিয়াটাকে অনেক বড় মনে করেছি আমরা, মনে করেছি এই দুনিয়াতে আমরা থাকবো, আমাদেরকে কবরে যাইতে হবে না। আপনারা বলেন আমাদেরকে কবরে যাইতে হবে কিনা? আরো জোরে বলেন, যাইতে হবে কিনা? সবাইকে যাইতে হবে। এমপি হোক, মন্ত্রী হোক, রাষ্ট্রপতি, কৃষক, শ্রমিক, ড্রাইভার, চাকরিজীবী, যেই হোক না কেন, আজরাইল যখন আসবে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যু যখন আসবে নির্ধারিত টাইমে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? এক সেকেন্ড আগেও পরে করা হবে না। আজরাইল যদি আসে, আজরাইল থেকে কেউ বাঁচতে পারবে? আজরাইলকে বলতে পারবেন আরে আমি তোরে 5 লাখ টাকা দিব? আজরাইলকে ঘুষ টুস খাই নাকি? আরো জোরে বলেন, ঘুষ খায়? আজরাইলকে বলতে পারবেন আমি 5 লক্ষ টাকা দিব? আজরাইল বলবে 5 লাখ দিলে না, 25 লাখ দিলেও কাজ হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ আদেশ করেছে, আল্লাহ অর্ডার করেছে, এই মুহূর্তে তোমার জান কবজ করতে হবে।
এই জন্য দুনিয়ার মোহনায় পড়ে আমরা কবরের চিন্তা বলে গেলাম। কোনোদিন আমরা কবরের চিন্তায় কাঁদি নাই, কিন্তু দয়াল নবীর সাহাবায়ে কেরাম কবরের চিন্তায় কেঁদেছে, ঠিক কিনা বলেন? তা আমি বলতেছিলাম দুনিয়ার মোহনায় পড়ে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এভাবে আমাদের দিনকাল আমরা কাটিয়ে দিলাম, কিন্তু আমরা জানি না একদিন কবরে যায় হিসাব দিতে হবে, কবরে জবাব দিতে হবে, হাসরের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অনেক সময় দেখবেন বরের সাথে বরযাত্রী যায়, যায় কি যায় না? বরের সাথে যখন বরযাত্রী যায়, দেখবেন আপনার বরের সাথে বরযাত্রী গেলে কিছু কিছু মানুষ আছে, তারা বলে যে খাও দাও ফুর্তি করো, একটু আনন্দ করো, যেহেতু বিয়েতে এসেছি, ঠিক কিনা বলেন? তো অনেক মানুষ আছে আনন্দ উল্লাস করে, অনেক মানুষ আছে আরামে খাওয়ার জন্য প্যান্টের বেলটা একটু হস করে দেয়, ঠিক কিনা বলেন? এমনও মানুষ আছে যারা লুঙ্গি পরে যায়, লুঙ্গির গিটুটা একটু হস করে দেয় বেশি খাওয়ার জন্য, আর জামাই রুমালটা মুখে নিয়ে বসে থাকে, আজকে খাওয়ার জন্য আসি নাই, এই বাড়ির সাথে একটা সম্পর্ক করার জন্য এসেছি, এই বাড়ির সাথে যদি একটা সম্পর্ক হয়ে যায়, নেক্সটে পরে যত দেশি মোরগের রান আছে, যত ভালো খাবার আছে, সব আমি জামাইয়ের পেটে যাব, ঠিক কিনা বলেন? আমরা যদি দুনিয়ার মোহনা বাদ দিয়ে, আরাম আয়েশ বাদ দিয়ে আল্লাহর সাথে রসুলুল্লাহর সাথে একটা সম্পর্ক করতে পারি, জান্নাতের মধ্যে যায়া যত ভালো ভালো খাবার আছে সব আমাদের পেটে যাবে, ঠিক কিনা বলেন? আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? আওয়াজে বোঝা গেছে জাহান্নাম। একটু জোরে বলেন, জান্নাত চাই না জাহান্নাম চাই? আমরা জান্নাত চাই, ঠিক কিনা বলেন? জান্নাতি খাবার আমরা চাই কি চাই না? জান্নাতের খাবার আপনারা খেয়েছেন? এখনো খান নাই? জান্নাতে গেলে না খাইতেন। জান্নাতের খাবার এত মজা, জান্নাতে আল্লাহ যখন জান্নাতিকে খাবার দেওয়া হবে, কিতাবে লিখেছে জান্নাতীরা খাইতে খাইতে কোন সময় প্লেট পর্যন্ত খেয়ে ফেলবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত মজার খাবার খাইতে খাইতে কোন সময় প্লেট খেয়ে ফেলবে। বেহেশতের মধ্যে গেলে খাইবেন, আরামে ঘুমাইবেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, ঠিক কিনা বলেন? সেদিন দেখবেন আপনার জন্য 70 থেকে 72টা হুর দেওয়া হবে আপনার খেদমত করার জন্য। এটা দুনিয়ার কোনো নারী না, এটা হচ্ছে আপনার বেহেশতের হুর। একটা হুর যদি পৃথিবীতে শুধু শাড়ির আঁচল বাহির করে, বুড়া হোক জোয়ান হোক, সকলে হুরের পিছে দৌড়াবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই বেহেশতি হুর আমরা চাই কি চাই না? বেহেশতি খাবার আমরা চাই কি চাই না? আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম রসুল ছাড়া কেউ কবরে আপন হবে না, ঠিক কিনা বলেন? আসুন আলোচনা যাওয়ার আগে আবারও আমরা মদিনার সাথে একটু প্রেম করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা বলেন? তুমি জীবন, তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের, তুমি নিদানের তরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।